এদিকে ভোটের আনন্দ, কিন্তু আমরা বাড়িতে যেতে পারলাম না, যেহেতু ভোটের ডিউটি করতে যাবে আমার বর, সেহেতু আমাদের বাসা পাহারা দিতে হবে। সবাই চলে গেছে কিন্তু আমরা যেতে পারলাম না। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। মা জাতি এরকমই, নিজে না খেয়ে মানে বাচ্চাদের খাওয়াতে পারলেই শান্তি। এই যে আমার মা এই মুরগি পুষেছে, আমার জন্য দিয়ে দিয়েছে বাসায়। আমি কি মুরগি খাই না? তবুও দিয়ে দিয়েছে। আমারও আবার বাড়িতে পোষা মুরগি কিন্তু খাইতে খুব মজা লাগে, আমি বলি, সেজন্য আমার মা পাঠিয়ে দিয়েছে। দেখেন কত সুন্দর মুরগি, তেল চর্বিওয়ালা মুরগিটা ডিম পাড়তেছিল, সেই মুরগি দিয়েছে। আর তেলে মানে ভরা পরিপূর্ণ, কি সুন্দর যে মাংস রান্না করেও অনেক মজা লেগেছে খেতে। কিন্তু আমার বাচ্চা কাচ্চা খেয়ে তো বলছে, আম্মু তুমি কি পোলট্রি মুরগি রান্না করেছো, ওরকম নরম নরম মাংস হয়েছে। তো ওর আব্বুর একটু পেট খারাপ হয়েছিল, সেজন্য মুরগি রান্না করেছিলাম, একটু ঝোল বেশি করে দিয়ে বেশি করে মানে সেদ্ধ করে, সেজন্য বলছে পোলট্রি মুরগি মানে ব্রয়লার মুরগি। তো আমি বলছিলাম না আব্বু, আমি দেশি মুরগিই রান্না করেছি, হ্যাঁ এরকমটা এমনিতেই সেদ্ধ হয়েছে ভালো, তার জন্য এরকম লাগছে। তো এই যে বেশি করে বেরেস্তা উঠিয়ে নিয়ে তারপরে মুরগি রান্না করতেছি। সামনে ভোট, সেজন্য ভোটের ডিউটি করতে যাবে আমার বর, যখন তখন ফোন আসতে পারে যে এখনই দৌড়াতে হবে, সেজন্য মুরগি রান্না করতেছিলাম। ও বলছিল কখন যে যাওয়া লাগে ঠিক নাই, তো ভালো মন্দ একটু খাওয়াই দাও, হ্যাঁ যদি ওখানে যায় খাবার দাবার না পাই ভালো মন্দ, সেজন্য ভালো মন্দই মানে রান্না করে করে খাওয়াচ্ছি। আগেও গরুর গোশ আছেই, তারপরে আবার মুরগি রান্না করতেছি, মানে এভাবেই রান্না চলছে 2-3 দিন যাবৎ। বেশি বেশি ভালো ভালো খাওয়াচ্ছি। ও তো যে অবস্থা খারাপ, ও ফোন পারতেছে, বলতেছে এখানে কোনো দোকানপাট নাই, কিচ্ছু নাই, একদম গ্রাম অঞ্চল, রায়গঞ্জ সেই মানে শিবপুর ইউনিয়নে, ওইখানে মানে ডিউটি পড়েছে, একদম গ্রাম্য অঞ্চল। সেইখানে যে ও বলছে কোনো হোটেলও নেই কাছাকাছি, কোনো দোকানপাটও নেই, কি খাবো যে কি করব। কালকে দেখে এসেছে আর আজকে গেছে আবারও সকালে করে, যেহেতু ওইখানে থাকার মতো জায়গা নেই, ওইখানকার মানে স্যারেরা বলে দিয়েছে যে হ্যাঁ তোমার মানে তুমি চলে যাও, বাসায় যেয়ে থাকো, আর 15 মাইল দূরে তো, তুমি সকালে ভোর করে চলে এসো। তো চলে এসেছিলো, আবার গেছে সকালে। আর এই যে আজ রাত আর আসতে পারবে না, হয়তো স্কুলের ব্রেঞ্চে এই রাতটুকু কাটিয়ে দেবে। পুলিশদের এরকমই রাত, কত রাত যে এরকম যায় কোনো ঠিক ঠিকানা নেই। তারপরেও পুলিশেরা সম্মান পায় খুব কম, যেখানে পায় সেখানে পায়, আর যেখানে পায় না সেখানে পায় না। কিন্তু আমার কাছে শ্রদ্ধা ভক্তি পুলিশের প্রতি অনেক, কারণ তারা রাত জেগে ডিউটি করে, আসামি ধরে এনে কত রাত যে আমাকেও জাগায় তার ঠিক ঠিকানা নেই। আর এই যে মুরগির মাংস গল্পে গল্পে কষানো হয়ে গেল, আলুগুলো দিয়ে দিলাম। তো এগুলো গল্প করলেও মানে ইতস্ত লাগে, মাঝে মধ্যে করি, মানে আমি আমার পেজ হিসাবে এই ভিডিওটাই শুধুমাত্র এরকমটা দিচ্ছি, তো কি করব, মানে কষ্ট লাগে সেজন্যই দিচ্ছিলাম। আর এই যে ঝোল পরে ফুটানো হয়ে গেছে, তারপরে একটু দিয়ে দিলাম, নামানোর আগ দিয়ে 10 মিনিট জাল করব, সেজন্য বেরেস্তাটা দিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ। মাংস এক পিস খাচ্ছি।